জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও ইউটিউবার তৌহিদ আফ্রিদি বিয়ে করেছেন গোপনে। তৌহিদ আফ্রিদির স্ত্রীর নাম রাইসা। একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন তিনি। দুজনের মাঝে আগে থেকেই ছিল প্রেমের সম্পর্ক। গোপনে বিয়ে করলেও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে তৌহিদ আফ্রিদির বিয়ের ছবি ও ভিডিও। গত জুলাইয়ের আন্দোলনে নানা বিতর্ক সৃষ্টির পর ঘরোয়া আয়োজনেই চুপিসারে বিয়ে সারলেন তৌহিদ আফ্রিদি। তার নামে মামলাও আছে। এছাড়াও সরকার পতনের পর বিতর্কিত বেশ কিছু ইস্যুকে কেন্দ্র করেই হয়তো বিয়ের বিষয়টি গোপন রাখতে চাচ্ছেন তিনি। যে কারণে বিয়ের পুরো আয়োজনটি করা হয় ঘরোয়াভাবেই। আত্মীয় স্বজন বাদে কাউকেই রাখা হয়নি। একটি ভিডিওতে দেখা যায়, কবুল বলার মুহূর্তে আবেগপ্রবণ হয়ে পড়েন তৌহিদ আফ্রিদি। গত জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে বিতর্কের মুখে পড়েন তৌহিদ আফ্রিদি। এরপর সেপ্টেম্বরে আফ্রিদি ও তার বাবা মাই টিভির মালিক নাসির উদ্দিন সাথীসহ পঁচিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয় যাত্রাবাড়ি থানায়, যেখানে প্রধান আসামি করা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। আসামির তালিকায় দুই নম্বরে ছিলেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদি এবং বাইশ নম্বর আসামি নাসির উদ্দিন সাথী। এই ঘটনার পর থেকেই এক ধরনের লোকচক্ষুর আড়ালে চলে যান আফ্রিদি। গত দুই মাসেও কোনো সাড়া শব্দ শোনা যায়নি তার। এরই মধ্যে প্রকাশ্যে এলো তার বিয়ের খবর।